রমজানে মাঝে মাঝে তারাবির নামাজ ছুটে যায় যদি আমার তারাবির নামাজ ছুটে যায় এতে কি আমার রোজা আদায় হবে বা রোজার পূর্ণতাতে কোনো সমস্যা হবে কি না আমার রমজান মাসে তারাবির নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বোধহয় অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা ইবাদত রমজানের রোজাটা আরেকটা এবাদত যেহেতু তারাবি না তারাবি না পড়লেও রমজানের রোজা হয়ে যায় তাহলে তারাবি পড়ার কি আর দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা রাখা একটা তারাবি পড়াটা আর একটা ইবাদত নী সাল্লাম একই হাদিসে দুটি কথা বলেছেন মান কমা রমাদান ইমান আলহু মিং দাম্বী একই হাদিসে বলেছেন মান সমা রমাদান ইমান আল্লাহদ্দমিং রাম্বি যে ব্যক্তি ইমান এবং এখলাসের সাথে রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বের গুনা মাফ করবেন যে তারাবি পড়বে তারও পূর্বের গুনা মাফ করবেন ইংসা আল্লাহ এই জন্য ভাইরা তারাবির নামাজ পড়তে হবে এটা সুন্না গুরুত্বপূর্ণ সুন্না সাধারণ সুন্না না নবী সাল্লাহ সাল্লাম ছাড়েন নাই সাহাবিরা ছাড়েন নাই কোনো ওজোর ছাড়া তারাবি ছাড়া যাবে না জামাত ছুটে গেলে একা একা হইলেও পড়বেন কিন্তু কোনো কারণে পড়তেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারাবি পড়তেই পারেন নাই ইংশা আল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো শুননাত না পড়লেই কি এই অবহেলাটা আরেকটা দোষের তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমা লঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করে তারাবি না পড়লেই বা এটা হলো ছাড়া ছাড়ি এই বাড়াবাড়ি এবং ছাড়া ছাড়ির মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন সাহারি ও ইফতারের কোন দোয়া আছে কি এটি কি বাংলায় পড়া যাবে ইফতারের আমরা দোয়ার কথা জানি ভাই ইফতারের একটা কমন দোয়ার কথা আমরা জানি আরেকটা দোয়া আছে আনকমন যেটা আমরা জানি না দুইটা দোয়া আমি বলছি এক নম্বর হলো ইফতারের দোয়া যেটা কমন আমরা জানি সেটা হলো আল্লাহুম্মা লাকা সুমতু ওয়ালা রিসতিকা আফতারতু এই দোয়ার অর্থ হলো হে আল্লাহ আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যেই আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশের পালনার্থে আমি ইফতার করেছি এই যে আল্লাহ মালাক কাসুম তো আলার আফতার তো এটা ইফতারের একটা দোয়া আরেকটা দোয়া হলো জাহাবাজ জামা ওয়াবত আল্লাহতেল হরুক ওয়াসাবাত আল আজরু ইনশা আল্লাহ অনেকে এটা জানেন মাশ আল্লাহ জাহাবাজ জমা গেস ওয়াবতাল্লাতে অরুক আমার শিরা উপশিরাগুলোর সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার জন্য অবধারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল্লাহ ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দের অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপশিরা সিক্ত হয়ে গেছে এটা কি ইফতারের আগে হয় না পরে হয় তাহলে আল্লাহ কাসুম তো আল্লাহ স্ত্রীকে আফতার তো আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার রিজিক দিয়ে ইফতার করলাম এটাকে আগে না পরে পরে অতএব এটা ইফতারের পর তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লা বিসমিল্লা বলে যে কোনো কোনো খাবার খান ইফতারও খাবেন ইফতার খেয়ে ফেলছেন দু চার লোকমা খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে দোয়া পড়তে পারেন আর চাইলে একদম শেষ করেও পড়তে পারেন আর এটা নিজের ভাষায় পড়লে হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীজির ভাষায় পড়তে পারলে সরাসরি আরবি টেক্সটা পড়তে পারলে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন রোজার নিয়ত কোনটি বা কিভাবে করব নিয়ত পড়া কি রোজা রাখার জন্য জরুরি নিয়ত তো সমস্ত ইবাদতের জন্য জরুরি কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা জরুরি না নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা সুন্নত কোনটাই না আমরা যে রোজার নিয়ত শুনছি না বিভিন্ন আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন নবী করিম সাল্লা সাল্লামের কোন জাল হাদিসেও এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে না গুনা হবে খবরদার এই জন্য আমরা মেহরবানি করে আমি কি জন্য ভোর রাতে উঠছি স্যারি খেতে উঠছি স্যারি খেতে উঠছি মানে কালকে রোজা রাখবো এটাই তো আমার নিয়ত মনের ইচ্ছা আছে ইন্টেনশন আছে এটাই নিয়ত মুখে আলাদা নিয়তের উচ্চারণ দরকার